প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে যে কাজটা হয়েছে, আর্মেচার কয়েল পুরাই ড্যামেজ হয়ে গেছে দেখেন, আর কি নাটের সাথে বাড়ি খায়া, আর কি এই দেখেন এই নাটের ভিতরে নাট একটা দুইটা নাট খুলে গেছে গা, খুলা ভাঙা, এই যে দেখেন এই নাট একদম ভাঙা, একদম ভাঙা মনে করেন লোক শেষ। কাস্টমারের জরিমানা হইল কত? 1800 টাকা। আর হইল বলের দাম হইল 1100, ওই যে আপনার সেলফ রোলার ব্যারিং এর দাম। সামান্য দুটা বলের জন্য আর এই নাটের জন্য তার কত খরচ। আসলে এইসব নাটগুলো খুব দুর্বল, ভেঙে যায় একদম পুরা বেঁচে গেছে। দেখছেন আপনার ম্যাগনেটটা এমন পরিমাণে বাইঙ্গা। এখন দর্শক আর কি সে যে আর কি আপনার আর্মেচার কয়েলটাতে খেয়ে গেছে, এটা কিন্তু লাইট কয়েল, ঠিক আছে? এখান থেকে লাইট, তারপরে ব্যাটারি চার্জ মার সব হয়, কিন্তু তার হলো আপনার এই যে দেখতেছেন যে তার মার সব ভেঙে গেছে, খেয়ে গেছে। এটা দিয়েও মূলত পিক আপ কয়েল আসল, এটা দিয়ে গাড়িটা পিক আপ সব নেয়, কিন্তু এটা দিয়ে কিন্তু গাড়িটা চলবে, কিন্তু চলার রিস্ক। আগে যদি কাস্টমারের টাকা নাই। এই আপনি কি এটা দিয়ে চালাবেন? বসেন, এখানে বসেন।
এটা দিয়ে যদি ভাই চালানো যায় তবে আমি চালাতে ইচ্ছুক।
কেননা এখন দেখছেন আপনার সামান্য, এটা আপনার আগেও করা দরকার ছিল।
বল ভেঙেছিল আগে থেকে, এটা জানি আমি।
কি জন্য এটা দেখছেন কি হয়েছে, একদম বলটা ভেঙে এই জায়গায় মুভমেন্ট হয়ে আর কি ভিতরে ম্যাগনেটটা খেয়ে গেছে, খেয়ে গেছে, যার জন্য সমস্যাটা। আফসোস। আমরা মনে করছিলাম যে ক্লাস সাইড যেমন মনে করেন প্রিমিয়াম বাংলা যেমন সাউন্ড হয় না, ওরকম সাউন্ড হয়েছিল, তার জন্য আমরা সমস্যা ধরতে পারি নাই আর কি। এটা খুললাম, খুলে দেখি এখানে হালকা ডাবিং করতেছে, এই যে ব্যারিং থেকে যেই সাউন্ডটা হয় ভেঙে যায়, ভেঙে গেলে সেম সাউন্ড হয়েছিল, কিন্তু ম্যাগনেটের এরকম কোনো সাউন্ডই হয় নাই যে আমরা ধরতে পারতাম। কিন্তু আসলে এটা না করলে বুঝতে পারতাম না। আলহামদুলিল্লাহ, যা হয় ভালো হওয়ার জন্যই হয়। এখন আবার ফিটিং করতে হবে। আর বেসিক্যালি এটা ম্যাগনেটের অনেক দাম, TVS metro plus খুব ভালো বাইক। এই আপনি যে ফোন দিয়েছিলেন, এই যে দাম কত বলছিল ম্যাগনেটের দাম আর কি, একটা আইডিয়া কিছু বলতে পারো না।
বলতে পারলো না
তাহলে আমরা দেখতেছি এখন এটার দাম কত এবং কি আসা বিষয় সব আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি। গাইস আমাদের মালটা চলে আসছে আর দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এই যে এখানে টিভিএস এর এই প্যাকেটটা, এটা হলো আর্মেচার কয়েল, আর্মেচার কয়েলটা চলে আসছে। আর্মেচার কয়েলটা হচ্ছে এই যে ইন্ডিয়ান এমআরপি হচ্ছে 1255 টাকা, কিন্তু এখানে নিচে হলো 1600 টাকা। ভাই 1600 কত নিচে?
1600।
আর হলো এই যে রোলার ব্যারিংটা, রোলার ব্যারিং রোলার ব্যারিং 1100 যা বলছি তাই নিছে। আর রোলার ব্যারিংটার কোনো এখানে কোনো এমআরপি দেওয়া নাই, তাই আমি দুঃখিত। এটা হয়তোবা অরিজিনাল নাও হতে পারে, কেননা এখানে কোনো এই যে এরকম পেপার দেওয়া নাই, এরকম পেপার দেওয়া নাই মানেই সমস্যা আর কি। এইসব প্যাকেট কিন্তু বাজারে অ্যাভেলেবল পাওয়া যায়, কিন্তু এই স্টিকারটা কিন্তু আসল। যে এখানে লেখা আছে কি, এখানে আর্মেচার কয়েল লেখা আছে, কিন্তু এখানে কোনো আর্মেচার কয়েল কিছু লেখা নাই, আর কোনো ট্র্যাক নাই, জাস্ট আছে লেখা অ্যাক্সিয়ন, আর কি পণ্যের দাম লেখা আছে, এছাড়া কিছু লেখা নাই। কিন্তু আমি বলতে চাচ্ছি, আপনারা যারাই পার্টস কিনবেন না কেন একটু দেখে শুনে পার্টস নেবেন, আর চেষ্টা করবেন বাইকে অরিজিনাল পাশে লাগানোর জন্য, তাহলে আপনার বাইকটা ভালো চলবে। বাইক কিন্তু বারবার আপনি ঠিক করবেন না, আপনি একবারে ঠিক করবেন, একবারে আপনি অরিজিনাল মালা লাগাবেন। 10 টাকা বেশি হলে অরিজিনাল মালা লাগানো দরকার। আর মালটা ভাই আনছে, কেননা কাস্টমারকে আমি মাল কেনার জন্য সাপোর্ট করি, এই জন্য সে মালটা নিয়ে আসলে সে দেখে শুনে নিয়ে আসবে, আমাকে সে ভুল বুঝতে পারবে না। এই জন্যই আমি আর কি কাস্টমারকে সাজেস্ট করি, আপনারা যারাই মাল কিনবেন নিজে কিনবেন, তাহলে ভালো হবে। আর আমরা যারা পার্টস রাখি তারা চেষ্টা করি যে অরিজিনাল পার্টস রাখার জন্য, তাহলে আমাদের আর্মেচার কয়েলটা নতুন আসছে, আর হলো গিয়ে যে সেলফ রোলার বেয়ারিংটাও নতুন আসছে। নতুন আর পুরান, অরিজিনাল তো অরিজিনাল একই মাল। অস্থির। ফিটিং প্রায় শেষ, খালি দুটো নাট লাগানো বাকি আছে, এটাকে লাগিয়ে দিলাম। এই নাট কিন্তু আটা দিয়ে লাগানো, এই নাট যদি ভাইব্রেশনে খুলে যায় তার জন্য আটা দিয়ে লাগানো উত্তম, যেমন আটা দিয়ে লাগাইছি। ভিডিও করার লোক নাই তার জন্য একাই করলাম। প্রিয় গাইস দেখছেন, এই একদম আর কি এই নাটের নতুন বল আর হলো নাট। ইস কি অবস্থা। আদিস না, আদিস না, থাক। এই কি অবস্থা, হ্যাঁ আর কি অবস্থা বাবা যায়
মানে সুন্দর কম
কি খাওয়া হয়েছে। গ্যাসকিটটা ভালো করে লাগাইছিস নাহলে হ্যাঁ চলো, আর হালকা হালকা মেরে তুমি জিনিসটাকে বসিয়ে দাও।
একটু হালকা
পুরান গ্যাসকেট, কিন্তু গ্যাসকেটটা ভালো আছে, তার জন্যই লাগানো। ঠিক আছে লাগাও, বসাও। সুন্দর।
আমার মোবাইলে লাইট
ধরছি। সুন্দর করে।
ভাই দুটো নাট লাগো খালি। আলহামদুলিল্লাহ, টেনশন করেন না, ভালো হয়ে যাবে গাড়ি। কথা Jack, new Jack, rectifier Jack যারা চিন্তা করছেন সেই না, রেকটিফায়ার সেই ছোট তো, একদম ছোট।
সিরিয়া থেকে ওটা লাইন।
এটা না, এটা
মাল ভাই
হ্যাঁ মাল খাই দিব।
মাল খাইছে রুবেল নাকি?
কথা কয়। এই যেটা জ্যাকটা, এই ফিনের এটা সেটা না। তবু টিভির সিস্টেমটা সুন্দর, সব দিকেই পারফেক্ট করছে, যে মনে করেন ঝামেলা না হয় এই জন্য আর কি।
ওয়ারিং এর টিভি ওই ক্লিপ সিস্টেম সব,
সব গাড়ি ক্লিপ সিস্টেম, কিন্তু এটা একটু ভালো লাগছে আর কি, রেকটিফায়ার সাথে দিয়েছে তো একদম ঝামেলা শেষ। হ্যাঁ ভাই
মোবাইল দোকান নাই দিও।
আগে আগে সেলবেন চাবি দেন, হ্যাঁ ঢুকে দেন। বিসমিল্লাহ, নিউট্রাল আছে দেন তো। হ্যাঁ নিউট্রাল, নিউট্রাল আসছে, হ্যাঁ ঠিক আছে। সেলফ, আলহামদুলিল্লাহ গাড়ি স্টার্ট। হ্যাঁ হরেন ওকে ইনশাল্লাহ গাড়ি স্টার্ট ভাই, thank you. আর গাড়ি সাউন্ডও কিন্তু আর কি আলমিসার কয়েল তো এরকম হয়েই গেছে, দেখছেন আপনারা। আর ম্যাগনেটের যে অবস্থা, আলহামদুলিল্লাহ আমি মনে করলাম সাউন্ড হবে, কিন্তু আলহামদুলিল্লাহ কোনো সাউন্ড হয়নি। আর ইঞ্জিনের সাউন্ডটা খুব সুন্দর, গুডনেস, কাজটা সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। কাস্টমার ভাই বুঝতে পারে নাই, আর যেই সাউন্ড ছিল আমরা বুঝতে পারি নাই। আমি মনে করছিলাম ক্লাসের বেয়ারিং ভেঙে গেছে গা, নাহলে পিনিয়ে ভেঙে গেছে গা।
সব দুই দিক থেকে আসছে।
হ্যাঁ গুড, তবে সেই পিক আপ দিয়ে দেন। তো গাইস আলহামদুলিল্লাহ কাজ প্রায় শেষ। হ্যাঁ দেখেন, হ্যাঁ, কাজ শেষ, এই দেখেন কাজ শেষ। ভাইয়া কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনার কাজটা খুব কম সময় এবং কম টাকায় শেষ হয়ে গেছে। আপনি কেমন মনে করলেন, কি অবস্থা?
ভালো কাজ হয়েছে আলহামদুলিল্লাহ।
আপনার মন মতো কাজ করতে পারছেন ইনশাল্লাহ?
হ্যাঁ ঠিক আছে।
ধন্যবাদ ভাই, thank you. আমাদের চেষ্টা কাস্টমার স্যাটিসফাই করে আমাদের কাজ। BAPPY MOTORS অবশ্যই আপনারা চলে আসবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।